অধস্তন কর্মীকে মারধর ও গুলি করে প্রাণে মারার হুমকি দেওয়ার অভিযোগ উঠল Tehatta এর SDPO শৈলেশ সাহার বিরুদ্ধে। কিশোর দে নামে জখম ওই এএসআই হাসপাতালে ভর্তি। কৃষ্ণনগরে যে পুলিশ গেস্ট হাউসে SDPO থাকেন, সেখানকার দায়িত্বে রয়েছেন ওই এএসআই। তার অভিযোগ, মঙ্গলবার ঘরে ডেকে SDPO কোনো কারণ ছাড়াই তাকে গালিগালাজ ও মারধর করেন। এএসআই এর স্ত্রী চন্দ্রিমাদের অভিযোগ, SDPO তার স্বামীকে গুলি করে মেরে ফেলার হুমকিও দিয়েছেন। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছেন তারা। যদিও এ ব্যাপারে কোনো অভিযোগ জমা পড়েনি বলে জানিয়েছেন জেলা পুলিশ সুপার সব্যসাচী রমন মিশ্র। ক্যানিংয়ে তৃণমূলের গোষ্ঠী সংঘর্ষ থামাতে যাওয়া এএসআইকে মারধরের অভিযোগ তৃণমূল সমর্থকদের বিরুদ্ধে। ভাঙচুর করা হয় পুলিশের গাড়ি। ঘটনায় চারজনকে আটক করেছে পুলিশ। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রাত 10টা নাগাদ ক্যানিং 2 নম্বর ব্লকের ঘুটিয়ারি শরীফের সাধুর মোড়ে তৃণমূলের দুই গোষ্ঠী সংঘর্ষে জড়িয়ে পড়ে। দুই কনস্টেবলকে নিয়ে ঘটনাস্থলে ছুটে যান ঘুটিয়ারি শরীফ পুলিশ ফাঁড়ির এএসআই তরুণ কুমার গুহ। পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করতে গিয়ে তৃণমূল সমর্থকরা তাকে মারধর করে বলে অভিযোগ। ক্যানিংয়ের এসডিপিওর নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সরকারি সম্পত্তি ভাঙচুর ও পুলিশকে মারধরের অভিযোগে নারায়ণপুর অঞ্চলে তৃণমূল সভাপতি সহ 10 তৃণমূল সমর্থকের বিরুদ্ধে অভিযোগ দায়ের করা হয়। প্রাক্তনের বিরুদ্ধে সরব বর্তমান, রবীন্দ্রনাথের বিরুদ্ধে বেচারাম। প্রাক্তন পূর্ণমন্ত্রীকে কটাক্ষ প্রতিমন্ত্রী। বারবার মন্ত্রিত্ব বদল পছন্দ নয়, পছন্দ নয় নতুন দপ্তর। মুখ্যমন্ত্রীকে সেকথা জানিয়েও দিয়েছেন সিঙ্গুরের তৃণমূল বিধায়ক রবীন্দ্রনাথ ভট্টাচার্য। মন্ত্রগুপ্তির কারণে কিছুদিন চুপ থেকেও শেষমেশ ভেঙেছেন নীরবতা। নীতির প্রশ্নে মুখ্যমন্ত্রীকেই আক্রমণ করেছেন তার মন্ত্রিসভার সদস্য। অভিযোগ করেছেন, নাকের ডগায় তোলাবাজি করছে দলের একাংশ।
দাবি ছিল দীর্ঘদিনের, একটি কলেজ হোক সিঙ্গুরে। কিন্তু অভিযোগ, বাম জমানা থেকে বারবার উপেক্ষিত হয়েছে সেই দাবি। দাবি পূরণ করছেন মুখ্যমন্ত্রী। শিক্ষামন্ত্রী জানিয়েছেন, সিঙ্গুরে তৈরি হবে সরকারি কলেজ। পঠন পাঠন শুরু আগামী শিক্ষাবর্ষেই। 30 তারিখ মুখ্যমন্ত্রী যাচ্ছেন সিঙ্গুরে। সরকারি সূত্রের খবর, প্রশাসনিক বৈঠকের ফাঁকেই সিঙ্গুর কলেজের উদ্বোধন করবেন তিনি। কিন্তু কলেজের বাড়ি কোথায়, কোথায় বা শুরু হবে ক্লাস? অগত্যা সিঙ্গুর মহামায়া স্কুলের কয়েকটা ঘর নিয়েই শুরু হচ্ছে কলেজের পথ চলা।